তাদের এখানে ঢোল বাজায় দেখা যায় স্মিলা কেমন জায়গার মধ্যে আইসা পড়লাম কোনো ঘর নাই কিছু নাই জাস্ট অন্ধকার আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগত সশুর ব্লগে তো যারা লাস্ট ব্লগ দেখছেন তারা জানেন যে এই যে ছোট্ট ঘরটার মধ্যে এসেছিলাম তো সকাল হয়ে গেছে সকাল হওয়ার পরে দেখেন এখানে দুনিয়ার মানুষ চলে আসে দেখার জন্য তাদেরও খুব খুশি ওই যে বাইক রাখা এখানে মোবাইল টোবাইল চার্জ দিতেছি আগের ব্লগ এখন আপলোডই হয় নাই নেটওয়ার্ক নাই তো ওই জন্য একেবারেই নেটওয়ার্ক অবস্থা খারাপ এই জন্য এখানে আপলোডটা আজকে টাওয়ারের কাছে গিয়ে নেটওয়ার্ক সরি আপলোড দিতে হবে আর এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাবো হচ্ছে বাংলাদেশি মেয়ের বাসায় যে কিনা বাংলাদেশ থেকে এসে এখানে বিয়ে করছে তাদের নাকি অনলাইনে সম্পর্ক হয়েছিল রিলেশন তারপরে তারা এখানে এসে বিয়ে করছে যাই হোক তো যা হচ্ছে জার স্যার গোদা ঠান্ডা লাগে গেছে শব্দ শুনতে মানে গলা শব্দই বুঝতে পারতেছেন তখন নাস্তা করবো নাস্তা করে রওনা দিব আর আজকে হচ্ছে শুক্রবার যাওয়ার পর তো হয়তো জমার নামাজও পড়তে হবে আবার আজকে তারিখও তো বলিস বাইশ তারিখ দেখতে দেখতে চাস তো ভাই এখনো নাস্তা করি নাই তবে আপনাদেরকে একটা জিনিস দেখায় যেটা আপনি পাঠান আর হচ্ছে পাঞ্জাবিদের পাকিস্তানের পাঞ্জাবিদের মধ্যে কম পাঠানদের মধ্যে বেশি দেখবেন বেলুচিস্তানের মধ্যেও তাদের যে চোখগুলো আছে দেখেন এরকমের তাদের চোখ দেখছেন এগুলা কিন্তু খুবই রেয়ার পৃথিবীতে দেখা যায় না এই যে ওর এরাস ডেক্সন এই চোখগুলা কিন্তু খুবই সুন্দর মানে হয় না যে খুব রিয়ার মিলে এই জাতীয় চকার কি তো হঠাৎ করে আমি দেখলাম দেখার পরে আমার মনে হলো কারণ ওইগুলা বেলুচিস্তান পাকিস্তান আফগানিস্তানের মধ্যে দেখা যায় আমার যে ঠান্ডা অবস্থা খুব খারাপ হয়ে গেছে এখানে নষ্টই করে না 12টা তো এই দেখেন ভাই কি পরিমাণ রুটি ডিম পাকিস্তানের পাঞ্জাবের মানুষের পক্ষ থেকে সকালবেলা সুন্দর নাস্তা বাইজান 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 আজো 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 এই আকে লাইট না সারা খাওয়া নি মাশাআল্লাহ চল আয় বিসমিল্লাহ इसको ऊपर से उतार लेना ঠান্ডা বিরক্ত বানায় লাগতেছে আ চলে যাচ্ছে এই হলো পাকিস্তানি পাঞ্জাবি গ্রাম আসলে ও বর্ডারের কারণে দেশ আলাদা হলেও গ্রাম কালচার ভাষা সব কিছু একই এখানে প্রত্যেকটা বাড়িতে করে ট্রাক আছে হার में दो দু তিন है वो क्या है न यहाँ का लोग ज्यादातर क्या ट्रैक चलाते हैं और खेती का काम करते हैं खेती का काम करते हैं अच्छा अच्छा है सो तो ये ट्रैक से क्या करते हैं कि सामान सामान एक दूसरे शहर में जैसे पिंडी हाँ इस्लामा मुल्तान अच्छा अच्छा ये सुंदर माटी तेरी घर अभी भी लोग वो मिट्टी वाला घर में रहते हैं ओह ये साइड में भी है बांग्लादेश है बांग्लादेश में आपको इस तरह का अभी ऑलमोस्ट खत्म नहीं देखने को मिलेगा एक टाइम हुआ करते थे बट ये जो घर है ना मिट्टी वाला ये बहुत बेहतरीन होता है इसका जो मौसम है हमेशा एक ही रहता है घर के अंदर बांग्लादेश अच्छा। वाले अच्छा। अच्छा। अभी जाना है सरगोदा पे इस्लामाबाद पे बहुत बहुत शुक्रिया जब लोग कहते हैं ना कि साइकिल पर तो मेरे को बहुत हासी आता है अरे भाई मैं कम से कम लाख किलोमीटर चला लिया अच्छा और इसके साथ साथ ग्यारह मूल घूम लिया तो यहाँ से सरगोदा, यहाँ से सरगोदा ऐसा है कि वही है आपके लिए बट मेरे लिए ऐसा है कि रूम से बट वॉशरूम पे जाना ये जी पाकिस्तानी भाई वो बोलते थे भाई अपना साइकिल चलाबो है चिंता कर की कर अवश्य चलाक है कैसा लगता है? है, मजा है मजा आता है आप जा सकते हो तो बहुत दूर तक तो अभी तो समझ में आया कि ये साइकिल चलाने में आपको कोई दिक्कत नहीं होगा पाकिस्तान पंजाब है बिया शादी देखें देखें ढोलटोल बजार से देखा जाए एक तो देख आशी तो टापा पैसा अब उड़ाई जा मना Wow. তাদের এখানে ঢোল বাজায় দেখা যায় বিনা ইনভাইটেশনে চলে আসছি দেখার জন্য আরে এই কি ধরনের উপর আবার টাকা ছুঁড়ে আমার ভাই ঠান্ডায় তো অবস্থা টাট টাকা উপরে মারে দেখা যায় যার জার কালচার দিনে ইনভাইটেশন আগে आप लोगा, आप लोग आप शादी देखने के लिए आया नहीं नहीं नहीं, मुझे जाना है बहुत दूर तक नहीं नहीं, बहुत बहुत शुक्रिया का ने, है। ने, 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 है। मैं बस यही रूट से जा रहा हूँ जी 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 जी। बाद में देखा की पंजाबी शादी मथुरा देखने के लिए आप कहाँ से बिलोंग करते हैं मैं बांग्लादेश से आया बांग्लादेश से आया

कि परिमाण बातासन साइकल पुश गरे त नीति बर्दसिना अरे जबन দরকার তখন উল্টা হয় फ्यू मिनट्स फॉर अस या फर्स्ट जस्ट फॉर द टेस्ट हां थैंक यू सो मच इट्स अमेजिंग या या बंगाली सेड पाकिस्तानी या वी आर या या वी वी फील लाइक ए सेम ब्रदर या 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 वी आर वी जस्ट डोंट फील वी आर ब्रदर यस यस And uh, uh, one thing really amazing, the uh, police of Punjab very friendly, very friendly. Very friendly. Yeah, I met mean? uh, two days before yeah, yeah. another group of the police, which is a patrolling. Uh, Super amazing. <laughs> so, you are coming from... I'm from Bangladesh, yeah, but yeah. in Pakistan, I came from uh, Af Africa, East Africa. Okay, so you are heading towards your like... uh, আমার এই ব্লগ আজকে সার্থক হইল ওই যে দুইজন পুলিশ যাচ্ছে তারা হচ্ছে পাঞ্জাব পুলিশ আপনি কল্পনা করতে পারবেন না আমি ক্যামেরাটা আছে না ইয়ে করে দিয়েছিলাম স্টপ করে দিছিলাম উনি বলার পরে উনি বলতেছে যে আমি ইতিহাস পড়লাম ইতিহাস পড়ে দেখলাম যে আমাদের কিছু ভুল হয়েছিল বাংলাদেশের প্রতি এর জন্য আমি দুঃখ প্রকাশ করতেছি

In Bangladesh, yeah, yeah, yeah. Pakistan and, uh, Bangladesh. Uh, if I compare with the Punjab, uh -huh. there is not a single difference, okay. especially in the Punjab province. Uh -huh. But uh, for the mountain, it uh -huh. is too much different because we have a biggest mountain, which is the 3,500 feet around. Uh -huh.

और मैं पैसा दे दूँ कितना ना, हुआ नहीं मुझे एक ना, मौका दो आपको पता है कि आज लेना चाहे तो आप दे देने कितना हुआ है ये कौन बात हुई यार आपको पता है कि आज आज 22 दिन हो गया मेरे को एक मौका नहीं मिल रहा है कि मैं मेरे तरफ से किसी को नहीं मिलेगा ये कभी नहीं मिलेगा ऐसे के आनंद और की होते पड़े बोलें पाकिस्तानर पुलिस सलाम हाँ जी हाँ जी वो सफ़र टूर टूर पे जी जी सरगोदा जा रहा हो सरगोदा नहीं नहीं वो पहुँच जाएंगे तीन चार घंटे के अंदर शा, शाम से पहले पहुँच जाएँगे अभी तो आगे जाना है एक मुल्क से दूसरा मुल्क दूसरा मुल्क से दूसरा मुल्क जी जी সুক্রিয়া শুক্রিয়া কি যে হ্যাঁ পাকিস্তানের মানুষ বাংলাদেশে পতাকা দেখলে আর কোনো কথা নাই গল্প তো করবেই কী খাবেন না খাবেন তো যাই হোক এই পুলিশ ভাইদের সাথে গল্প করে তাদের সাথে নাস্তা করলাম কত ভালো যে লাগছে এত ফ্রেন্ডলি এবং সব থেকে ভালো লাগার বিষয় এটাই যে উনি বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে যেই সমস্যাটা হয়েছিলো ওখান থেকে উনি দুঃখ প্রকাশ করছে যে আমাদেরই ভুল ছিল আর কেউ অন্যায় করা বা ভুল করা তারপরে যদি বলে স্বীকার করে এটা হলো মহত্বের পরিচয় তো অত্যন্ত ভালো লাগতো তাদের সাথে গল্প করে গল্প করতে গিয়ে তো টাইম নষ্ট করে বললাম ওই বই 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 একদিকে থাকাই ছিল তো যাই দেখি একটু দ্রুত যাইতে হবে আল্লাহ আল্লাহ করে স্যার এখনো এখনও প্রায় পঞ্চাশ কিলোমিটার সালাম ওয়ালাইকুম আসসালাম पंजाबी नहीं आता है उर्दू उर्दू चलेगा उर्दू चलेगा, चलेगा। आ, <laughs> के ले, के रहने मैं बांग्लादेश से आया अच्छा बांग्लादेश से आया जी जी। तो सारे, आ, लगाना। सारे पाकिस्तान तो पॉसिबल नहीं है कम से कम सिक्सटी परसेंट साठ परसेंट के आस पास বস খানা খা পিছে পেট্রোল পাম্পাম পেলে সরগোদা পৌঁছনা আক্রিয়া বহুত বহু শুক্র ওকে আসসালামে এই খেলা দেখান ওখানে বলি খেলতেছে সুন্দর জায়গা তো পুকুর খেলার মাঠ জানি না ক্যামেরাতে রকম আসবে বাট এই যেগুলো দেখতেছে যেগুলো সব মালটার বাগান মালটা বা কমলা হলুতুল খালি চোখে দেখা যায় ক্যামেরা তো হয়তো এতটা না একেবারে কুয়াশা নামতেছে তো হয়তো পরবর্তীতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আগে যাই এখনো বিশ কিলোমিটার বাকি এর ভিতরে কুয়াশা পড়তেছি তো যার বাসায় যাইতেছি ওনার বাসায় এখন আরও চোদ্দো কিলোমিটার বাট এই দেখেন গুগল ম্যাপে লেখা আছে এই জায়গার নাম হচ্ছে বাংলা হোসাইন শাহ এই যে জায়গাটা এটার নাম নাকি বাংলা হোসাইন শাহ আমি জাস্ট গুগল ম্যাপ চেক করতেছিলাম পরে তাকায় দেখি এই অবস্থা

আমি বাংলাদেশের পতাকা আজকে ইয়ে করি নাই ওই সাইকেলের পিছন থেকে সরাই নাই তো দূর থেকে যখন কোন গাড়ি বা লাইট আসে তখন মানে পতাকার যে লাল অংশ এটার মধ্যে আরো বেশি ঝকঝক করে তো তারা বুঝতে পারেনি যে এটা কি হইলো পিছনে সেই লাল আর সবুজ কেন যাই হোক ভালো লাগছে আর কি কথা বললে তো এটাকে নাকি বলা হয়েছে শাহপুর জংশন চার রাস্তার মোড় এখান থেকে আর এক কিলোমিটার হবে আমাকে যাইতে তারপরে হচ্ছে ওনার বাসা এনে কি বিশাল বড় গেট উনি বললো যে কবরস্থান নাকি যেন যাই হোক পরবর্তীতে দেখতে পারবো হয়তোবা जैसे बादशाह तो किस किने से ये कितने का किलो ग्यारह सौ रूपया और ये ग्यारह सौ रुपये ते तेरह सौ सा अच्छा यही दीजिए वन के जी के के कितने के जी एक हज़ार पचास ये बिस्किट है जी पता ही ओके और ये कितने का है एक, एक ये सब ये एक हज़ार पचास तो ये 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 तीनों मिक्स करके वन के जी वन के जी हाँ बेकारी आइटम तो अत्यंत भालो आर की किना टोटल तीन हजार तीन सौ शुक्र উনি উনি আমাকে নিজের ভাইয়ের মতো মনে করে তো একজন ভাই যেহেতু বোনের বাসায় যাবে কিছু না কিছু তো নিয়ে যাওয়া উচিত তাই না সেই জন্যে আর কি কিছু নিয়ে নিলাম তাও তেমন কিছুই না তো ওনার বাসায় গলিতে ঢুকলাম সম্ভবত সামনে গিয়ে বামে বাসা গুগল ম্যাপ কখনো কখনো উল্টা পুলটা ঘুরে ঘুরে দেখায় জি জি আসসালামু আলাইকুম গুগল ম্যাপ আমাকে এখানে নিয়ে আসছে হুম হুম আপনি বলছেন না না করে কী করে হুম হুম শুক্রিয়া শুক্রিয়া প্রথমে গুগল ম্যাপ দেখেছিল ওই পাশের গুলি সালাম আলাইকুম আলহামদুলিল্লাহ পরে আবার ওয়াকিং মোড দিয়েছি পরে এটা ঘুরে আসছে আর কি তো ভাই চলে আসছি এই ভাষায় আপনারা হয়তো ওনাকে খুব ভালো করে চেনেন উনিও ভিডিও বানাইতেছে ওনার ইউটিউব আপনার ইউটিউব চ্যানেলের নাম জানো কি খানজাট পারদেশি ও তো খানজাট পারদেশি নামে যে ইউটিউব চ্যানেল আপনারা হয়তো অনেকে চিনেন ওনাকে तो उन हसबैंड हसबैंड नीचे हमारे दोनों पिज्जा बनाई से तो ट्राई करे देखते बारी भाई शूर। आप आप भी ले लीजिए <laughs> मेरे साथ मेरी तरफ से कोई बात नहीं कोई बात नहीं पिज्जा तो भाई ये इंटरनेशनल खाना है हम बंगाली मैं जब भी कहीं पे जाता हूँ ना मेरे लिए चाहिए था कि बंगाली खाना बस ने मुझे बोला चार बजे आ जाएगा भैया मैंने फिर भी बजे पानी दोबारा नहीं लगाया था दुवारा दुवारा लड़के था। को नहीं, नहीं नहीं वो इसके बारे में आपको कुछ कहना है तो आप पाकिस्तानी लोगों को पूछो रोड पर अरे भाई रोड पे अभी भी शाम होने से पहले बस मगरिब का आजन हो रहा है तीन चार बंदा मोटरसाइकिल लेकर भाई एक वीडियो बनाए बनाए এই ভিডিও বানাতে বানাতে আধা ঘন্টা মেয়েরা খতম কর দিয়া তো যাই হোক ভাই সেই ছিল হচ্ছে আজকের ব্লক আমি চাইছিলাম যে আজকের ব্লগটাকে কালকে পর্যন্ত শিফট করি পরে চিন্তা করলাম শেষ করে দিই কালকে তাদেরকে নিয়ে মালটার বাগান ঘুরতে যাব তারপর সার তো সবসে ফেমাস হয় না মালটা জি মালটা সবসে কে তো মালটা কো কিনু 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 আর তঞ্জানি মে কে কে তে চুংগুয়া দেখতে আগে তো ঠিক আছে তাদের সাথে গল্প টল্প করলাম আজকে ভিডিও এখানে শেষ করে দিয়ে আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী কোন ব্লগে চেষ্টা করবো খুব সুন্দর কিছু ঘুরে ঘুরে দেখার তাদেরকে নিয়ে আরকি ঠিক আছে